আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা আলোচনা করব অ্যাকাউন্টিং ফার্স্ট সেভারের সেকেন্ড চ্যাপ্টারের আট নম্বর ম্যাটটি নিয়ে আট নম্বর ম্যাটটির ক নম্বর কোশ্চেন ছিল নগদান বইতে হিসাবভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় সেম কিন্তু আগের অঙ্কটা আমরা একই রকম করেছিলাম তো নগদান বইতে কি জানে না নগদান বইতে যায় না শুধুমাত্র অনগদ লেনদেন মানে যেটা যাবে করলে নগদ এবং ব্যাংক কোনোটাই পাওয়া যায় না সেটাই হলো অনগদ লেনদেন তো এমন লেনদেন আমরা খুঁজে বের করব প্রথমে দেখো দুই তারিখে দেওয়া আছে দুই তারিখে দেওয়া আছে যেন মাহফুজের নিকট হতে ধারে পণ্য ক্রয় দশ টাকা তাহলে এটা ধারে ক্রয় করা হয়েছে এটা নগদান বইতে যাবে না দেন নগদান বইতে যাবে না কি হলো আক্তার ফার্নিচার হয়তো তিরিশ হাজার টাকা মূল্যের একটা আলমারি ক্রয় কিন্তু মূল্য পরিশোধ হয়নি যেহেতু মূল্য পরিশোধ হয় নাই তা মানে নগদ টাকা চলে যায় নাই আমরা ক্রয় করছি বাকিতে ক্রয় করছি তাহলে এটা কিন্তু লেনদেন মূল্য পরিশোধ করে না দেখে কিন্তু লেনদেন না লেনদেন বা সেটা বাকিতে হয়েছে তাহলে এই দুটাই আমরা এন্ট্রি এখানে যোগ করবো ধারে পণ্য ক্রয় এবং ধারে আলমারি ক্রয় আমরা অবশ্যই তারিখের কলমটি দিয়ে দেবো ওকে খ নাম্বার কোশ্চেন নগদ প্রদান যাবেদা প্রস্তুত করো নগদ প্রদান যাবেদা আমরা ইতিপূর্বে প্রস্তুত করেছিলাম সবাই নিয়মগুলো গুলো আশা করি জানো তো নগদ প্রদান যাবেদা দেখো যেগুলো নগদে চলে গেছে সেগুলো নিয়ে করা হবে তো নগদ চলে গেছে কোনগুলো দেখুন মালিকের জীবন বিমা মালিকের জীবন বিমা মানে অর্থ ব্যবসা থেকে দেওয়া হয়েছে পরিশোধ করা হয়েছে এটা উত্তোলন যাবে উত্তোলন ডেবিট ব্যবসা থেকে নগদ টাকা চলে গেছে তাই নগদান ক্রেডিট এখানে লাগবে উত্তোলন হিসাব যেহেতু ডেবিট হিসাব খাত উত্তোলন ছিল উত্তোলন লিখবো আর যেহেতু যাবেদা কি ছিল উত্তোলন ডেবিট উত্তোলন নামে ডেবিটের কোনো কলাম নাই তাই অন্য কলামে দেখাবো আর নগদান ক্রেডিট তাই নগদের কলামে বসিয়ে দিব দেন তেরো তারিখ দুই তারিখে দেনা পরিষদ দুই তারিখে দেনা পরিষদ মানে নগদ টাকা চলে গেছে কিন্তু কত টাকা গেছে সেটার জন্য কিন্তু আমাদের দুই তারিখে যাইতে হবে দুই তারিখে বলছিল যে মাফুজের কাছ থেকে ধারে পণ্য ক্রয় দশ হাজার টাকা তো যেহেতু ধারে পণ্য ক্রয় করা হয়েছে তাই টাকাটা কিন্তু আমাদের কাছে পাইতো মানে পাওনাদার তো পাওনাদারকে পরিশোধ করা হয়েছে নগদ টাকা চলে গেছে নগদান ক্রেডিট আর পাওনাদার কমে গেছে পাওনাদার ডেবিট তো আমরা পাওনাদারের নামটা এখানে লিখে দেবো মাহফুজ হিসাব যেহেতু পাওনাদার ডেবিট তাই পাওনাদারের কলামে টাকাটা বসাবো নগদান ক্রেডিট নগদের কলমে বসিয়ে দিব তারপরে ছিল বিদ্যুৎ বিল পানির বিল পরিশোধ করা হলো দু যে কোনো বিল এগুলোকে কিন্তু বলা হয় উপযোগ খরচ তো উপযোগ খরচ হিসাব ডেবিট নগদন হিসাব ক্রেডিট আমরা এখানে লাগবো উপযোগ খরচ ডেবিট উপযোগ খরচ যেহেতু কলম নাই তাই অন্য কলমে বসিয়ে দিব আর নগদান ক্রেডিট বা নগদ টাকা চলে গেছে দেন ওইখানে আর কোনো নগদ প্রদান ছিল না তাই আমরা এই তিনটাকে যোগ করব আলাদা আলাদা ভাবে দেন সবগুলোকে তিনটাকে একসাথে যোগ করব দেন এখানে দুইটাকে যোগ করবো আলাদাভাবে যোগ এবং পরে একসাথে যোগ করব দেন দুটা সমান এখানে কিন্তু ক্রয় বার্তাও পাই নাই ক্রয় হিসাবে নাই তার মানে কিন্তু এই এই কলমটা দিব না তা না অবশ্যই তোমাকে ফর্মেট ফলো করতে হবে ওকে তাহলে আমাদের খ নাম্বার শেষ আমরা গ নাম্বার কোশ্চেনটি সমাধান করব গ নাম্বার কোশ্চেনটি বলছে দুই ঘর নগদান বই প্রস্তুত করো আমরা ইতিপূর্বে তিন ঘরা এবং এক ঘরা প্রস্তুত করেছি তুমি যদি তিন ঘরা প্রস্তুত করতে পারো তাহলে কিন্তু দুই ঘরা পারার কথা তো দুই ঘরা আমরা প্রস্তুত করব সেম শক এক ঘরা তিন ঘরা মতন সেম শক তবে এখানে টাকার কলম থাকবে দুইটা একটা হলো নগদ টাকা আর একটা হলো ব্যাংকের মাধ্যমে সংগঠিত টাকা তো আমরা প্রথম থেকে দেখি প্রথম থেকে কি আসলো এই লেনদেন দেখো প্রথমে ছিল নগদ উদ্বৃত্ত কত ছিল নগদ উদ্বৃত্ত ছিল দেখো এক লাখ তিন হাজার টাকা এবং ব্যাংক জমাতিরিক্ত উদ্বৃত্ত ছিল চল্লিশ হাজার টাকা তো নগদ উদ্বৃত্ত যেটা ছিল সেটা কিন্তু নগদানের ডেবিট ডেবিট পাশে পাশে ব্যালেন্স ব্যালেন্স বিডি বিডি নামে নামে ওকে আমি দেখাচ্ছি আমরা আর ব্যাংকের উদ্বৃত্ত এটা কিন্তু ব্যাংক জমাতিরিক্ত আমরা কিন্তু ডেবিট পাশে বসাতে পারি না ব্যাংক জমাতিরিক্ত মানে দায় তো ব্যাংক জমাতিরিক্ত যদি দায় তাই আমরা এটাকে কিন্তু ক্রেডিট পাশে বসাবো কারণ এই পাশটা ব্যাংকের দায়ের কলাম এই পাশে বসাবো ব্যালেন্স বিডি নামে ক্রেডিট পাশে যদি এখানে লেখা থাকতো ব্যাংক জমার উদ্বৃত্ত বা ব্যাংক উদ্বৃত্ত তাহলে ডেবিট পাশে পাশে যেহেতু ব্যাংক জমাতিরিক্তেখা ক্রেডিট বাংলাদেশ লেখা থাকবে তাহলে আমরা ব্যালেন্স বিডি লিখবো বাট সেটা ক্রেডিট পাশে দেন দুই তারিখ ধারে ক্রয় ছিল ধারে ক্রয় আমরা নগদন বইতে লিখি না তিন তারিখ ছিল মালিকের জীবন বিমা প্রিমিয়াম পরিশোধ তো মালিকের জীবন বিমা প্রিমিয়াম দিয়েছে এটা যাবে ছিল উত্তোলন ডেবিট নগদান ক্রেডিট নগদান ক্রেডিট দেখে আমরা ক্রেডিট পাশে লেখে বিপরীত নাম লেখো উত্তোলন হিসাব ক্রেডিট পাশে নগদানের কলমে টাকাটা বসিয়ে দিব দেন দুই তারিখে দেনা পরিশোধ দুই তারিখে দেনা পরিশোধ করলে তমন নগদ অর্থ چلا যায় তাই চাবেদা ছিল কিন্তু নগদান ক্রেডিট আর প্রাপ্য হিসাব ডেবিট পূর্বে আমরা পড়েছি তো যেহেতু নগদান ক্রেডিট তাই আমাদের ক্রেডিট পাশে বসবে আর বিপরীত নাম ছিল পয়দেয় হিসাব লিখব পয়দেয় হিসাব টাকাটা নগদদের কলামে বসিয়ে দেব 10000 টাকা 10000 কোন দশদা 2 তারিখের এই 10000 টাকাটা এখানে পরিশোধ করা হয়েছিল দেন 15 তারিখ বিদ্যুৎ বিল পরিশোধ করা হয়েছে বিদ্যুৎ বিল গ্যাস বিল যাই হোক উপযোগ খরচ জাবেদা হল উপযোগ খরচ ডেবিট নগদান ক্রেডিট নগদান ক্রেডিট তার মানে এটা ক্রেডিট পাশে বসবে বিপরীত নাম উপযোগ খরচ লিখব টাকাটা আমরা নগদদের কলামে বসিয়ে দিব তারপরে চেকের মাধ্যমে পণ্য বিক্রয় যাবাদা হলো ব্যাংক ডেবিট বিক্রয় ব্যাংক ডেবিট তাই আমাদের ব্যাংকটা কলামে বসাবো ডেবিট পাশের যেহেতু বিপরীত নাম ছিল বিক্রয় তাই লিখবো বিক্রয় হিসাব টাকাটা কিন্তু বসিয়ে তারপরে ছিল কমিশন প্রাপ্তি কিছু লেখা নগদে হিসাব নগদ তাহলে আমরা এখানে কি লিখব বিপরীত নাম কমিশন হিসাব বা কমিশন আয় হিসাব বা প্রাপ্ত কমিশনও লিখতে পারি দেন নগদের কলমে টাকাটা বসিয়ে দেবো তারপরে ছিল ধারে আলমারি করা এটা কিন্তু লেনদেন না এটা হবে না তারপর শিক্ষা বন্ধুরা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ব্যতিক্রম এবং খুবই ইম্পর্টেন্ট খুব কম সময় বোর্ডে এইটা আসে এবং যখন কোশ্চেন হার্ড হয় তখন এই অ্যান্টিটা দেওয়া থাকে একটু মনোযোগ দাও ভালোভাবে বুঝানো তাহলে যে কোনো ম্যাথের মধ্যে এরকম আসলে পারবা দেখো আঠাশ তারিখ বলছে সমাপনী ব্যাংক জমাতিরিক্তের উদ্বৃত্ত শূন্য করার জন্য প্রয়োজনীয় অর্থ ব্যাংকে জমা দেওয়া হলো মানে ব্যাংক জমাতিরিক্তের উদ্বৃত্ত ব্যাংক জমাতিরিক্ত উদ্বৃত্ত মানে হলো এই পাশটা আমরা বলছিলাম এই এই পাশটা ক্রেডিট পাস এই ক্রেডিট পাস টাকাটা কি হবে জিরো হবে কোনো কিছু থাকবে না মানে ব্যালেন্স থাকবে না ব্যালেন্স সিডিও থাকবে না আর এখানে ব্যালেন্স ভিডিও থাকবে না এইটা কথা আবারও বলতেছি এখানে বলা ছিল সমাপনী ব্যাংক জমাতিরিক্তের উদ্বৃত্ত সমাপনী ব্যাংক জমাতিরিক্ত উদ্বৃত্ত মানে এই পাশটা নগদ বললে কিন্তু এইটা লিখতাম যেহেতু বলছে ব্যাংক তাই এইটা হবে তাহলে এইটা কি এটা হলো জিরো করতে বলছে যদি বলতো দুশো টাকা রাখো তাহলে তুমি এখানে দুশো লেখা জিরো করতে বলছে তুমি এখানে ডিরেক্টলি জিরো লিখে দিবা দেন তোমাকে অঙ্কটা মিলাইতে হবে এখন অঙ্কটা মিলিয়ে কি করতে হবে দেখো এখানে চল্লিশ হাজার ছিল তোমার আগেই তুমি সেই চল্লিশ হাজার বসাই দিলা এটা কিন্তু জিরোই আর এই পাশে তোমার কি হয় এই পাশে কি চল্লিশ হাজার হয় না এই পাশে হয় তোমার বিশ হাজার তোমার কিন্তু এই আঠাইশ তারিখ ছিল না আঠাইশ তারিখ কোনো কিছু ছিল না তাহলে তোমাকে কি করতে হবে তোমাকে এইখানে আরো বিশ হাজার বসাইতে হবে ডেবিট পাশে তুমি যদি আরো বিশ হাজার ডেবিট পাশে বসাও তাহলেই কিন্তু তোমার চল্লিশ হাজার হয় কারণ এই পাশে আর বসানো যাবে না এই পাশে তুমি আর বসাতে পারবে না তাই তুমি এখানে কি করবে আবার বিশ হাজার বসাই দেওয়া তাহলে হবে চল্লিশ হাজার দুটা কিন্তু সমান হয়েছে এখন তুমি কি শুধু শুধু এখানে বিশেষ হাজার বসাতে পারবে না দুই পাশে যদি বসাতে যদি বসাতে চাও তাহলে অবশ্যই দুই পাশে বসাতে হবে মানে কন্টেন্টই করতে হবে তাহলে কনটেন্টটি কি কন্টেন্ট হলে ব্যাংক জমা অর্থাৎ ব্যাঙ্ক হতে উত্তোলন তাহলে ব্যাঙ্ক জমা এটা কিন্তু এখন নর্মালি ব্যাংক যেহেতু ডেবিটে দিছি তাহলে ব্যাংক ডেবিট এখানে ক্রেডিট দিতে হবে নগদান ক্রেডিট তার মানে ব্যাংকে জমার এন্ট্রি হয়ে যায় তার বিপরীত নাম লেখলো নগদান ডেবিট এই পাশে বিপরীত নাম লেখলো ব্যাংক ক্রেডিট আমি নরমালি আবার সিম্পল ভাবে বলতেছি তোমাকে যেহেতু এই ব্যালেন্সটা শূন্য করতে বলছে বলে দিছে অ্যান্সার যে এটা শূন্য করো তুমি দুই পাশে এটা হাইফেন দিয়ে দিলো বা জিরো দেখাই দিলা এটা শূন্য করতে বলছে তার মানে এখানে কোনো কিছু আর লেখা যাবে না তো এখানে চল্লিশ হাজার আছে এই পাশে লেখে দেওয়া চল্লিশ হাজার এখন এই পাশে তো চল্লিশ হাজার নাই এই পাশে আছে বিশ হাজার এখন তোমাকে এই পাশে চল্লিশ হাজার বানাতে হলে কি করতে হবে আরো বিশ হাজার অ্যাড করতে হবে তুমি বসাই দিলা বিশ হাজার এখন অ্যাড করতে পারো তখনই যখনই কোনো কন্টেন্টই বসাবা তখনই এড করতে পারবা ঠিক আছে তো অ্যাড করার জন্য তোমাকে কি করতে হবে এখানে কন্টেন্টই বানাইতে হবে তো বিশ্বাস তুমি এখানে বসাই দিছো তাই এখানে এটা কি নামে লিখতে পারো যদি ব্যাংকে বসেছো তাই লিখতে পারো নগদান হিসাব তার এই পাশে কি করবা এই পাশে তুমি ঠিক বিপরীত পাশে যদি এখানে ব্যাংকে নিছো আর এই পাশে তার নগদে নিতে হবে কারণ কন্টেন্টই কিন্তু দুই পাশেই ব্যাংকে যায় না মানে ডেবিট পাশে ব্যাংক ক্রেডিট পাশে ব্যাংক এমন কিন্তু হয় না এক পাশ ব্যাংক এক পাশ নগদান যেহেতু এখানে ব্যাংকে বসেছো তাই এখানে নগদে বসাবা বসাইয়া তুমি বিপরীত নাম লাগবে ব্যাংক হিসাব আর যেহেতু কন্টেন্ট কন্টেন্টের সাইন দিয়ে দেবে কব আসছি দেন তোমার ব্যাংকের কলমের কাজ শেষ দেন তুমি নগদে নরমালি নগদের কলমটা করবা নগদের এই পাশ সব যোগ করলা হয় এক লাখ পাস এখানে বসা দিলে এক লাখ পাস বাট এই পাশে কিন্তু এক লাখ পাস না এখনো সত্তর হাজার কম আসে চার হাজার দশ হাজার এক হাজার এবং বিশ হাজার এগুলো যোগ করে এই এক লাখ পাস থেকে মাইনাস করলে সত্তর হাজার কম থাকবে এটা ব্যালেন্স সিডি তাহলে এই পাশে ব্যালেন্স সিডি একটা পাইলাম সত্তর হাজার আর একটা পাইলাম জিরো কারণ এটা কিন্তু জিরোই করতে বলছিল তো এই দুটো আবার সেম বিপরীত পাশে ব্যালেন্স বিডি নামে বসিয়ে দেবে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের যদি একটা ভটকা লাগে বা কঠিন মনে হলে তুমি ভিডিওটা পজ করে করে বারবার শোনো দেন সামনে এরকম একটি আমরা আরো পাবো সেগুলো সলভ করলে তুমি আইডিয়া পেয়ে যাবে